আজকে আমাদের একটি নির্ধারিত মশাল মিছিল কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়াম থেকে বের হয়ে সমগ্র কিশোরগঞ্জ শহর প্রদক্ষিণ শেষে আজকে এই মুক্ত মঞ্চে আমরা চারজন আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী একত্রিত হয়ে আপনাদের সামনে কথা বলছি এবং বলেছি। প্রিয় বন্ধুরা, আমাদের সকলের প্রাণের দাবি, কিশোরগঞ্জবাসীর প্রাণের দাবি, আমি বলবো কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ, আপনারা কিশোরগঞ্জ আসেন, আপনারা কিশোরগঞ্জ দেখে যান। আমরা যখন মিছিল নিয়ে শহরের প্রতিটি রাস্তা প্রদক্ষিণ করি, কিশোরগঞ্জের দুপাশের যত দোকানপাটে থাকা জনগণ আমাদেরকে কিভাবে অভিবাসন জানাচ্ছে, কিভাবে হাততালি দিচ্ছে। আর অন্যদিকে আরেকজন প্রার্থী, যাকে প্রার্থী বলতেও আমাকে ঘৃণা লাগে, সেই ব্যক্তি একজন, কি বলবো, আমি ভাষা দিয়ে কোনো কথা বলতে পারি না, তবে সে ভৈরব কুলিয়ারচরের প্রার্থী হতে পারে। আমরা বলবো যে কিশোরগঞ্জের লোকে তোমাকে খায় না, তোমরা চলে যাও অন্য কোথাও, ভৈরব কুলিয়ারচরে দুইটা সিট করা যায় কিনা, একটাতে আলম থাকো আর আরেকটাকে এই মাজারুলকে আমরা সেখানে পাঠিয়ে দেই। যদি সেখানকার লোকেরা খায়, তাহলে দেশের মন্ত্রীও হোক, আমাদের কোনো আপত্তি নাই। কারণ ইতিমধ্যেই এই জেলার বিএনপির সভাপতি হওয়া সত্ত্বেও ষড়যন্ত্র করে ভৈরবকে আলাদা জেলা করার জন্য, অর্থাৎ কিশোরগঞ্জকে দ্বিধা বিভক্ত করার জন্য এই আলম ষড়যন্ত্রে লিপ্ত আছে। বন্ধুরা, আপনারা সাবধান থাকবেন। আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, এই রকম দুষ্কৃতকারী, ঘৃণিত ব্যক্তি, মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী যেন আবার কিশোরগঞ্জে এসে আমাদের সাথে রাজনীতি করতে না পারে, এখানে যেন তার কোনো অবস্থান তৈরি করতে না পারে, সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমরা এই অবৈধ, আজকে শুনলাম যে আমাদের সেই ষড়যন্ত্রকারী আলম নাকি কাকে প্রার্থী বানিয়ে সহায়তা করার জন্য কিশোরগঞ্জে আসতে চেয়েছিল। তা আমরাও সবাই নেতৃবৃন্দ তাকে অভ্যর্থনা দিতে, স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু বিধিবাম, আহারে, এই মনের আশাটার পূর্ণ হলো না। এই কিশোরগঞ্জে আর প্রবেশ করার কোনো সুযোগ থাকলো না। আমি আপনাদের সাথে নিয়ে একটি কথা ঘোষণা দিতে চাই।
এই অবৈধ মনোনয়ন যতদিন পর্যন্ত বাতিল না হবে, ক্রমান্বয়ে আমরা দৃঢ় থেকে দৃঢ়তর শক্তি বৃদ্ধি করে এই আন্দোলনের গতিবেগ এমনভাবে সৃষ্টি করব যেন Kishorganj একটি আগুনের উত্তাপ হিসাবে সারা বাংলাদেশে পরিচিত লাভ করে জানান দিতে পারে। বন্ধুরা আমার, আমি এর আগেই এই বিষয়টাকে নিরসন করে ফেলার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে হাতে জোর করে অনুরোধ করছি, আপনারা আসুন, দেখে যান সাধারণ মানুষের মনের কি প্রত্যাশা, তারা কি চায়, Kishorganj-এ কাকে প্রার্থী চায়, যাকেই প্রার্থী চায়। আমরা তো 5-6 জন প্রার্থী একত্রে আছি, আমাদের কাছ থেকে একজন ভালো প্রার্থী খুঁজে নিয়ে আপনারা মনোনয়ন দেন। আমরা তো সবাই প্রস্তুত আছি, আমরা সকলেই মিলে তার নির্বাচনটা করব। সুতরাং আপনাদের একটা লোকের প্রতি এত কুদৃষ্টি কেন বা সুদৃষ্টি কেন যে তাকেই নিয়ে এই বৈতরণী পার হওয়ার চেষ্টা করতে হবে? Kishorganj-এর মানুষের কি আদৌ ভোটের দরকার নাই? এই আসনের লোকজনের কি ভোটের কোনো প্রয়োজন নাই? কুলিয়ারচর থেকে
আলমের ফরমাইশ পালন করে এমন লোককে আমরা চাই।
আমরা ওই ভৈরব কুলিয়ারচর থেকে আলমের ফরমাইশ পালন করে, আলমের কর্মচারী, যে নিজেকেই আলমের কর্মচারী হিসেবে, বেতনভুক্ত কর্মচারী হিসেবে ঘোষণা দেয়, যার মধ্যে একটা আলমের কুৎসিত চেহারা ভাসে, সেই ব্যক্তিকে আমরা প্রত্যাখ্যান করেছি। Kishorganj-বাসী কখনো তাকে গ্রহণ করবে না, করতে পারে না। প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, আমাদের এই সংগ্রাম, এই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত এই মনোনয়ন বাতিল করে নূতনভাবে একজন যোগ্য প্রার্থীকে Kishorganj-এর আসনে মনোনয়ন দেওয়া না হয়। আমি আবারও বলছি, এমন কোন পরিস্থিতি সৃষ্টি করবেন না যে Kishorganj-বাসীকে কষ্ট পেতে হয়। আমাদের সকল শ্রেণী পেশার কর্মীরা আজকে প্রস্তুত রয়েছে। আমরা আমাদের Kishorganj-বাসীকে কষ্ট দিতে চাই না, তাদেরকে বাঁচাতে চাই, তাদেরকে শান্তিতে রাখতে চাই। কিন্তু আপনারা যদি এমন কোন ক্ষেত্র তৈরি করেন, তাহলে আমরা বাধ্য হব সকল রাজপথ বন্ধ করে দিতে, আমরা বাধ্য হব রেলপথ বন্ধ করে দিতে, আমরা বাধ্য হব Kishorganj-এর শাটডাউন ঘোষণা করতে, আমরা বাধ্য হব Kishorganj একটি আলাদা দ্বীপ হিসাবে এই জেলা বাংলাদেশের মানচিত্রে থাকবে এমন পরিস্থিতি করতে। তাই বন্ধুরা আমার, আপনাদেরকে আর কষ্ট দেব না, আপনারা বাড়ি যাবেন। আমাদের এই সংগ্রাম বা কর্মসূচি পরবর্তী প্রত্যেকটাই আপনাদেরকে জানানো হবে, আপনারা অংশগ্রহণ করবেন। কারণ মনে রাখবেন, আপনারা যদি পিছপা হন, আপনারা যদি শত্রুকে ছোট ভাবেন, তাহলে কিন্তু আপনারা এই ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের মনের আশা পূর্ণ হবে না।
মানুষ কিন্তু সকলেই বাঁচে আশা নিয়ে, এবং মানুষ বাঁচে এই দেশের সকল মানুষের সুখ শান্তি, নিজেদের সন্তান, নিজেদের মা বাবা, সকলের সুখ শান্তি করে একত্রে বসবাস করতে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকের এই মিছিলের সমাপ্তি ঘোষণা করবে আমার স্নেহাস্পদ ছোট ভাই, আমার জননেতা জনাব ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল।
উপস্থিত বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে আমরা কথা দিয়েছিলাম Kishorganj এ শান্তিপূর্ণ সমাবেশ হবে, হয়েছে ভাই? চুন্নু ভাই যেটা বলেছে।